আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে রংপুরে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ক্রমিক নম্বর ১, অফিস সহায়ক, পদের সংখ্যা ৩টি, গ্রেড ও বেতন স্কেল ১৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর ২, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ৬টি, বেতন ৮,২৫০ থেকে ২২,০১০ টাকা, সরি ২০,০১০ টাকা, গ্রেড ২০। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নম্বর ৩, পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ১টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এইরকমই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। রংপুর সার্কিট হাউসের জন্য, অর্থাৎ রংপুর সার্কিট হাউসের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ক্রমিক নম্বর ১, বেয়ারার, পদের সংখ্যা ৩টি, গ্রেড ও বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর ২, পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা ২টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর ৩, সহকারী বাবুর্চি, পদের সংখ্যা ১টি, গ্রেড ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রান্নার কাজে অনূন ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর ৪, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ১টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর ৫, মালি। পদের সংখ্যা ১টি, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে এবং অনলাইনে আবেদন শুরু হবে ৭/৭/২০২৫ তারিখ সকাল ১০টা হইতে ৬/৮/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অর্থাৎ ৭/৭/২০২৫ তারিখে শুরু হবে, ৬/৮/২০২৫ তারিখে বিকাল ৫ ঘটিকায় আবেদনের কার্যক্রম শেষ হবে। এখানে দুইটি পদের জন্য আবেদন করা যাবে, অর্থাৎ রংপুর সার্কিট হাউসের জন্য এবং রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে। আমার এই চ্যানেল সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে আপনার কাছে পৌঁছে যায়। এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা না হলে আবেদন করা যাবে না।